জাতীয় লবণ উৎসব উদযাপন করতে হবে। তো এগুলো আসলে একটি অশনি সংকেত। এবারে বক্তব্য রাখতে।
শিল্পী গোষ্ঠী আয়োজিত প্রতিবাদ সমাবেশের এই সংবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি প্রিয়জন মাহমুদ সেলিম এবং সাধারণ সম্পাদক অমিত রঞ্জন দে সহ উদীচীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশের জাতীয় সাংস্কৃতিক যে সংগঠন রয়েছে সংগঠনের সম্মানিত প্রতিনিধিবৃন্দ, উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুরা, গভীর দুঃখ নিয়ে এই সকালে আপনাদের সামনে উপস্থিত হয়েছি শুধু কিছু কথা বলার জন্য। কথা তো বলতেই হবে, একেবারেই যেখানে নাকি এই অবস্থায় এসে পৌঁছেছি আমরা যে জায়গাটি, সেটি হচ্ছে আমরা চাই না যে বাংলাদেশে একটি অদ্ভুত বিষয় আছে, যত সুন্দর, যত শুভ, যত আমাদের সৃজনশীল জিনিসগুলোকে বিনষ্ট করার অদ্ভুত একটি প্রক্রিয়া রয়েছে সবার মধ্যে। কি কারণে, এটা জাতিগতভাবে নাকি কেন, এটা সাম্প্রদায়িক কারণে, এই কারণ ব্যাখ্যা করলে হয়তো আমার দিন পার হয়ে যাবে, কিন্তু আপনারা দেখুন আমাদের সুন্দর জিনিসগুলো যেগুলো রয়েছে, শুভ জিনিসগুলো রয়েছে, সেগুলো বিনষ্ট করার জন্য কত তৎপর একটি গোষ্ঠী। এই দেশটি সবাইকে নিয়ে, বাংলাদেশ স্বাধীন হয়েছিল সবাইকে সাথে নিয়ে চলবার জন্য, একটি পৃথিবীতে অসাম্প্রদায়িক ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে বসবাসের জন্য। এটি পরিষ্কার। সেই জায়গা থেকে আমরা এখানে যারা আছি সবাই কাজ করছি একইভাবে, একই লক্ষ্যে। হয়তো কেউ ট্রেনে যাবে, কেউ বাসে যাবে, কেউ প্লেনে যাবে, কেউ হেঁটে যাবে, সবার লক্ষ্য কিন্তু একই জায়গা, সুন্দর বাংলাদেশ, সুন্দর আগামী, এই আমাদের লক্ষ্য। সেই ব্রত নিয়ে আমরা যে কাজ শুরু করেছি, আপনারা জানেন, একে একে আমাদের যে ঋতুভিত্তিক একটু আগে বললো সঙ্গীতা ইমাম, আমাদের অনুষ্ঠানগুলোকে যেগুলো যেগুলো হতো ভুইফোড় সংগঠন নাম দিয়ে জায়গা দখল করে নিচ্ছে, এবং তারা প্রায় অপ্রকাশ্যে প্রকাশ্যে বলছে যে আপনারা অনেক করেছেন, এখন আমরা করবো, আর কাউকে করতে দেবো না এখানে। তার মানেটা কি? চর দখল। আর অদ্ভুত একটি অদ্ভুত সংস্কৃতি আমাদের দেশে, যারাই আসে ক্ষমতা বা যেরকম, তারা মনে করে পৃথিবীতে আর কোনোদিন যাবে না, তারা তিনশো বছর, হাজার বছর, লক্ষ বছর থেকে যাবে। অদ্ভুত। কিছুদিন আগে যারা গেল তারা গেল, তারা এখন যারা আসলো তারা মনে করলেন পৃথিবীতে তারা ছাড়া আর কেউ আসবে না, তিনশো বছর তারাই রাজ করে যাবে। এটা হয় না। পৃথিবীর নিজস্ব প্রকৃতির কিছু নিয়ম আছে, প্রকৃতি ঘোরে, তার নিয়মও ঘোরে। আজকে তারা আছে, তারা থাকবে না। আমি দাঁড়িয়ে আছি, আমি নষ্ট, আমি মারা যাবো, আরেকজন আসবে, এটাই নিয়ম পৃথিবীর। তো সেই নিয়মটিকে আমরা অস্বীকার করে আমাদের মতামতটাকেই চাপিয়ে দেওয়ার চেষ্টা করি, এটি ঘৃণ্য অপরাধ। আজকে যেটি হচ্ছে যে এই সঙ্গীত, আমরা বলছি বারবার যে সঙ্গীত শরীরচর্চা, কথাটা কিন্তু সেখানে না। যখনই দেখেছি যে হেফাজত যারা আন্দোলন করে, যারা সংগ্রাম করে, তারা একটা পার্ট এদেশের, জামাত ইসলাম একটি পার্ট, তারা হতেই পারে তাদের অপছন্দ পছন্দ থাকতেই পারে, কিন্তু তাদেরও পছন্দ পছন্দ আমাদের উপরে চাপিয়ে দেবে কেন?
এটি তো হতে পারে না, কারণ তারা অপছন্দ করেছে, যখনই খবর এসেছে দেখেছি, তারপরে এটা নিয়োগ বাতিল হলো। এটা সাধারণ নিয়ম। বাংলাদেশ ব্যাংকে কারো যদি প্রমোশন হয়, আইএফআইসি ব্যাংকে প্রমোশন হয়, উত্তরা ব্যাংকে প্রমোশন হয়, গভর্নমেন্ট বলবে নাকি না এই প্রমোশন দেওয়া যাবে না? এটা রুটিন ওয়ার্ক। জিনিসটা ছিল জাস্ট রুটিন ওয়ার্ক, যে শিক্ষক নেওয়া হয়েছে, প্রজ্ঞাপন হয়েছে, শিক্ষক জয়েন করবে, এই তো ব্যাপার। যেহেতু সঙ্গীত, যেহেতু শরীরচর্চা সঙ্গীত, তাহলে এগুলো করা যাবে না। এখন আমি কি সারা জীবন বাংলাদেশে, সারা বাংলাদেশে মসজিদে আদালত বাড়ি করবো নাকি? এটা কোনো কথা হতে পারে? কথার কথা যে আমাদেরকে ভাবতে হবে বিষয়টা নিয়ে, যে এইটার ভিতরে একে একে আমাদের সুকুমার বৃত্তিগুলো, আমাদের যে সৌন্দর্যগুলো, স্বকীয়তাগুলো, স্বকীয় সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলো, উত্তরাধিকারগুলো, সবগুলোকে বিনষ্ট করে শুধুমাত্র সাম্প্রদায়িক একটি যাত্রার দিকে আমরা এগোতে চাচ্ছি। কোনোদিন পৃথিবীতে কোনো দেশ সাম্প্রদায়িক শুধু একটা জিনিসের মধ্য দিয়ে পৃথিবীতে কোনো সুন্দর কিছু কল্যাণকর করতে পারে না। সবাইকে কৃতজ্ঞতা, অশেষ ধন্যবাদ। আমার বলার কিছু নাই, আপনারা সবাই সচেতন মানুষ, বিবেচনা করবেন আর প্রতিবাদ করবেন। এই প্রতিবাদ যদি না হয়, আমি নিশ্চিত আরো অনেক কিছু আমাদের উপরে সিন্দাবাদের ভূতের মতন চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর জাতীয় প্রতিনিধিবৃন্দ আছেন, আমরা মনে করি উদীচী আমরা সবাই মিলে আর কিছু পারি আর না পারি, শহীদ মিনারের কোনো জায়গায় বড় একটি সমাবেশ করে আরেকটি প্রতিবাদের একটি সবাই মিলে একটি চমৎকার প্রতিবাদের আয়োজন তো করতে পারি, সে আয়োজনের ডাক দিয়ে যাই এবং নেতৃবৃন্দকে অনুরোধ করি এরকম একটি আয়োজনের পরিকল্পনা করার। সবাইকে অশেষ কৃতজ্ঞতা, অশেষ ধন্যবাদ।
মনে করছি যে আমরা সবকিছু মেনে নিচ্ছি, আমাদের মধ্যে একটি প্রবণতা চলে এসেছে সবকিছু মেনে নেওয়ার। এত কিছু ঘটছে দেশে, আমরা সকলেই জানি। এখন মনে হচ্ছে যে আমরা নিজের দেশেই পরবাসী হয়ে যাচ্ছি। কোনো কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করতে পারছি না, যেটাই করতে যাচ্ছি সেটাতে বাধা তৈরি হচ্ছে। এখন তৈরি হচ্ছে আমাদের শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও। তার মানে দেশটা কোথায় যাচ্ছে বা আমরা কোথায় যাচ্ছি। আমার মনে হয় প্রত্যেকে একটু সচেতন হয়ে আমাদেরকে একটু একত্রিত হয়ে কাজগুলো করা উচিত। আরেকটি বিষয়, আমাদের মাঝে বিভাজন তৈরি হয়ে যাচ্ছে খুব বেশি। বিভাজিত না হয়ে একত্রিত হয়ে সবগুলোকে যদি আমরা মানে প্রোটেক্ট করতে পারি, তাহলে পরে হয়তো বা সব কিছুই করা সম্ভব। ধন্যবাদ সবাইকে। জাতীয় নবান্ন উৎসবের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।
পড়েছি। আমরা কি একবারও ভাবতে পারি যে আমি লালন গাইব না, রবীন্দ্র গাইব সঙ্গীত গাইব না, নজরুল সঙ্গীত গাইব না? যেদিন গাইব না সেদিন কি আমি জীবিত না মৃত? এই প্রশ্নটি আজকে আমাদেরকে ভীষণভাবে পীড়া দিচ্ছে। আমরা জানি যে যাদেরকে শরীর চর্চা বা শরীর শিক্ষা এবং সঙ্গীতের শিক্ষক নিয়োগের জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, এই বাচ্চারাই আগামী দিনের বাংলাদেশ। তাহলে সেই বাংলাদেশ কোন বাংলাদেশ কল্পনা করে আমি এই কাজটি করলাম? একটা গোরস্থান রচনা করতে চাই যেখানে পাখি ডাকবে না, প্রকৃতি জাগবে না, মানুষ মনুষ্যত্বের মধ্যে দাঁড়াবে না। আজকে সামগ্রিকভাবে সংঘবদ্ধভাবে গোটা জাতি একত্রিত হতে হবে যে এই সঙ্গীত শুধু সঙ্গীত নয়, বিনোদন নয়, ভাষার আগে সঙ্গীতের আবির্ভাব এবং এই সঙ্গীত মানব সভ্যতার ইতিহাসে এক বিরাট জায়গা জুড়ে দাঁড়িয়ে আছে এবং শুধু বাঙালি নয়, বাংলা নয়, গোটা বিশ্ব জুড়ে। সেইটাকে আজকে প্রতিহত করা, ধ্বংস করার যে মানসিকতা যারা নিয়ে জন্মেছেন, যে চিন্তা করছেন, তাদের প্রতিও আমি প্রশ্ন রাখতে চাই, মৌলবাদী হন বা সাম্প্রদায়িক হন, আপনার যে ধর্ম, সেই ধর্ম তো সঙ্গীত নির্ভর, সুর নির্ভর। কি স্তব্ধ করে দিতে যাচ্ছেন আপনারা? আমি সাংবাদিক সম্মেলন বলে বিস্তারিত আমরা বলতে পারছি না, আমরা হয়তো সেমিনার বা রাজপথে বলবো সময় নিয়ে। তবে একটি কথা এখানে একেবারেই বলা অপরিহার্য, সেটা হলো আমরা পনেরো বৎসর কিংবা গত চুয়ান্ন বছরের যেই পীড়ন, নির্যাতন, চাপ থেকে মুক্ত হতে চেয়েছিলাম এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে, তারুণ্যের নবজাগরণের মধ্যে দিয়ে, যাকে বিশ্বাস করে দেশের রাষ্ট্র আমরা হাতে তুলে দিয়েছিলাম যে আপনি কিছু রিফর্ম করেন, কিছু অপসংস্কৃতি, অপনিয়মকে সংহত করেন, আপনি সেই প্রথম বললেন রিসেট বাটন টিপবেন। আমি এই দায় থেকে আপনাকে মুক্ত হতে দিব না, কারণ আজকে যা কিছু ঘটছে তার একটা বড় অংশের দায় আপনার মধ্যে রয়েছে। আমরা এখানেই শেষ নয়, আমরা এই জাতি ভেসে আসেনি, এই জাতি কোনো হাওয়ার মধ্যে দাঁড়িয়ে রয়নি, হাজার বছরের রক্তাক্ত জমিনের উপর দাঁড়িয়ে এই পতাকা উঠছে। সুতরাং এই পতাকা নামাবেন, জাতীয় সঙ্গীতকে অপসারণ করবেন, আর সেই শক্তিগুলোর পক্ষে থাকবেন, চুপ করে থাকবেন, দুদিন পরে আপনার সাড়া মিলবে, আমি তো দেখিনি, আমি তো জানিনি। নো, হবে না এটা। এই জাতি এত নির্ভর।